আমি এখন একটি ফলের দোকানে এসেছি। বিশেষ করে আমের প্রতি খুব ঝোঁক। বিভিন্ন ফল দ্বারা খুব সুন্দরভাবে সাজানো দোকান। মালটা, আপেল, বেদানা সব কিছু এই আলিম ফকিরের দোকানে পাওয়া যায়। বিশেষ করে আম, বললাম কত টাকা কেজি দরে বেচা কিনা হচ্ছে, উত্তর দিলেন 80 টাকা করে আমগুলো বেচা কেনা হচ্ছে। আলিমের এই ফলের দোকান চাঁচকৈড় বাজারে মরহুম আমজাদ হোসেন স্মৃতি গেটের পাশেই। আর এই জায়গাতে সবসময় মানুষের আনাগোনা লক্ষ্য করা যায়। এই যে এগুলো আম দেখছেন, এগুলো আটির আম, 60 থেকে 70 টাকা কেজি দরে বেচা কেনা হচ্ছে। যদিও এবার আমের ফলন খুব কম, এর জন্য আমদানি ততটা চোখে পড়ছে না। আলিম ফকিরকে সবসময় হাসি খুশি প্রাণচঞ্চল দেখা যায় এবং দীর্ঘদিন ধরে তিনি ফলের ব্যবসা করে আসছেন। এটা খেসা আম, 90 থেকে 100 টাকা দরে বেচা কেনা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।